আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। হ্যালো এভরিওয়ান, নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। হ্যাঁ, দেখেন আমার সামনে যেই প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলো হলো অরিজিনালি চিকন সুতা, হান্ড্রেড পারসেন্ট কটন সুতা এবং মাসলাইট করা। এগুলোর মানে এক কথায় যারা হাই গ্রেডের প্রোডাক্টটা যারা সন্ধান করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি হতে পারে গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো যারা আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টটা সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টটা সংগ্রহ করতে পারবেন। আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলি, আপনারা কিন্তু প্রত্যন্ত অঞ্চল থেকেও আপনারা আমাদের কাছে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন, কারণ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিয়ে থাকি। দেখেন মানে এই প্রোডাক্টগুলোর মানে ফিনিশিংটা কত ভালো, একদম চিকন সুতার এবং হান্ড্রেড পারসেন্ট কটন সুতা। এর ভিতরে কোনো রকমের কোনো মিক্স নেই এবং কোনো রকমের কোনো ট্যাটন সুতা অন্য কোনো সুতা ইউজ করা হয়নি, হান্ড্রেড পারসেন্ট কটন সুতা ইউজ করা হয়েছে এবং চিকন সুতার চিকন সুতার এগুলার পানা হলো ছয় হাত বহরের পানা, চুয়ান্ন পানা এবং আপনার ছয় হাতে লুঙ্গি হবে, ঠিক আছে। যারা বড় লুঙ্গির সন্ধান করতেছেন এবং চিকন সুতা উন্নত মানের, তারা কিন্তু আপনারা এই ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো যারা নেবেন অবশ্যই আপনারা দেরি না করে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্ট সংগ্রহ করতে পারেন। তো এ দেখেন আরও কয়েকটি কালার আছে, এই এই ডিজাইনের ভিতরেই কয়েকটি কালার আছে, এই একটি বেশ কয়েকটি কালার। দেখেন এটা হলো সাদার ভিতরে নেভি ব্লু কালার, এটাও অনেক সুন্দর লাগছে। আবার এটাও লাগছে, এটা এটা আবার খয়েরি কালার দেওয়া হয়েছে। এটা দেখেন আসলে যারা উন্নত মানের প্রোডাক্ট সংগ্রহ করতে চান তারা কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরেকটি প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাই। দেখেন এই একটি, এই ডিজাইনটাও অনেক সুন্দর লাগছে। যারা আমাদের কাছ থেকে সংগ্রহ করেছেন ইতিপূর্বে তারা জানেন যে এই ধরনের প্রোডাক্টের গুণগত মান কেমন এবং কোয়ালিটি কেমন। আশা করি এই ধরনের প্রোডাক্টটা যারা ইউজ করবেন কোনো রকমের কোনো ক্লেম দিতে পারবেন না, এতটুকু আমরা আশাবাদী। তো যারা এই ধরনের প্রোডাক্ট সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এই ডিজাইনের ভিতরে এই যে এই এটার ভিতরে বেশ কয়েকটি কালার আছে। দেখেন এটা আলাদা কালার এবং এটা কিন্তু আলাদা কালার, এগুলোও কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। একদম চিকন সুতার হান্ড্রেড পারসেন্ট কটন সুতা হবে। আর এগুলো কিন্তু ব্যবহার করে আপনারা অনেক মজা পাবেন এবং কোনো ধরনের কোনো মানে এফেক্ট করবে না আপনাদের শরীরের উপরে, ঠিক আছে। তো যারা আপনারা এই ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, হাই কোয়ালিটি এবং লো কোয়ালিটির প্রোডাক্ট, সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আছে। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের সুন্দর সুন্দর প্রোডাক্ট সংগ্রহ করতে পারেন। তো যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এই ধরনের প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।